Vaggolokkhi S M E Bangladesh.
সম্মানিত দর্শক এবং উদ্যমী তরুণ বন্ধুরা, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ এবং বিশ্বব্যাপী ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের উদ্যোগ এবং সফলতা নিয়ে চ্যানেলের ধারাবাহিক প্রামাণ্য অনুষ্ঠান Vaggolokkhi বাংলাদেশ দেখবার জন্য।
Vaggolokkhi S M E Bangladesh.
ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগের আজকের অবস্থান একটি শক্ত অনর্বিত উন্নয়নশীল দেশগুলোতে। একটি দেশের প্রাথমিক উন্নয়নের শুরু সিঁড়ি বলা যায় এসএমইকে, যা অর্থনৈতিক গতিশীলতা আনয়নে এক সুনির্দিষ্ট চালক বা নিয়ামক। বাংলাদেশের জন্য ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগ হতে পারে অর্থনৈতিক উন্নয়নের প্রধান চালিকা শক্তি এবং হতে পারে উন্নয়নের নেতৃত্ব দানকারী একটি উপখাত, যা প্রধান খাতে পরিণত হয়ে আমাদের দেশকে এগিয়ে নিবে শুধুই সমৃদ্ধির দিকে। Vaggolokkhi অনুষ্ঠানটি আবিষ্কার করে জনমানুষ এবং গণমানুষের সাথে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগের সম্পর্ক, এর পদ্ধতি, প্রক্রিয়া এবং উন্নয়ন সম্পর্কে পরিচয় করিয়ে দেয় আমাদের প্রতিটি পর্বে একজন সফল তরুণ উদ্যোক্তাকে, যাকে দেখে অনুপ্রেরণা জাগে মনে, সাহস সঞ্চয় হয়, যারা কিছু ভাবছেন করবেন বলে ভবিষ্যতে, তারা পা বাড়ান সেই কাজটি করবার পথে। সাদর আমন্ত্রণ জানাচ্ছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত Cox's Bazar থেকে আমাদের সফল উদ্যোক্তার সাফল্য গাথায়।
Vaggolokkhi S M E Bangladesh.
দুই হাজার ছয় সাল গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন একজন তরুণ। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তরুণটি চাকরি নিলেন সিটিসেলের ডিস্ট্রিবিউশন হাউসে। কিছুদিন চাকরি করবার পর তার মনে হলো চাকুরি নয়, তিনি একজন উদ্যোক্তা হবেন। নিজে নিজের দেড় লক্ষ টাকা জমানো হয়েছিল চাকুরি থেকে এবং পরিবার থেকে নিলেন দেড় লক্ষ টাকা। এই তিনটি লক্ষ টাকা নিয়ে একটি ডিস্ট্রিবিউশন হাউস দিয়ে যাত্রা শুরু করেন তরুণ উদ্যোক্তা দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক, আজ দু হাজার সতেরো সাল দেলোয়ার হোসেন একজন সফল তরুণ উদ্যোক্তা হিসেবে পরিচালনা করছেন ডিস্ট্রিবিউশন হাউস এবং অনেকগুলো স্মার্ট আউটলেট নিয়ে Cox's Bazar এ এক স্মার্ট টেলিকম ওয়ার্ল্ড। সাদর আমন্ত্রণ জানাচ্ছি প্রায় এক কোটি টাকা মূল্যমান নিয়ে ব্যবসা পরিচালনা করা সফল তরুণ উদ্যোক্তা দেলোয়ার হোসেনের সাফল্য গাথায়।
Vaggolokkhi S M E Bangladesh.
দু হাজার ছয় সাল, একুশ বছর বয়সী তরুণ দেলোয়ার হোসেন একটি mobile অপারেটর কোম্পানির ডিস্ট্রিবিউশনে চাকরি শুরু করলেন। দশ মাস চাকরি করবার পর মনের ভেতরে নিজেই কিছু করবার তাগিদ অনুভব করেন তরুণ দেলোয়ার হোসেন। মার কাছে কথাটি বলেই ফেললেন। বাবা প্রয়াত আব্দুল হামিদ ছোটবেলা থেকেই পারিবারিক আদরে নিজে কিছু করাকে সাধুবাদ জানিয়েছেন। শ্রদ্ধেয় মা আনোয়ারা বেগম ভীষণ উৎসাহ দিলেন যখন নিজে কিছু করবার দৃঢ় সংকল্প গ্রহণ করল তরুণটি। দু হাজার সাত সাল, চাকরি থেকে জমানো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং পরিবারের কাছ থেকে দেড় লক্ষ টাকা, মোট তিন লক্ষ টাকা দিয়েই নিজে প্রথম রবির SIM card, touch point, SIM card wholesale এবং স্ক্র্যাচ কার্ড বিক্রয় তথা রিচার্জ কার্ড বিক্রয়ের ছোট্ট একটি শোরুম দিলেন তরুণ উদ্যোক্তা দেলোয়ার হোসেন। এক লক্ষ টাকা অ্যাডভান্স এবং দুই লক্ষ টাকার পণ্য কিনলেন। sheba telecom নাম দিলেন শোরুমের। মাত্র সত্তর স্কোয়ার ফিটে লালদিঘির পাড় Cox's Bazar বিলকিস শপিং কমপ্লেক্সে যাত্রা হল শুরু। ভীষণ সাড়া মিলল প্রথম মাস থেকেই। একটি বছর এই ডিস্ট্রিবিউশন পয়েন্ট হয়েই চলল ব্যবসা। সিম কার্ডের সাথে অত্যাবশ্যকীয় একটি ব্যাপার হ্যান্ডসেট। উদ্যোক্তা হ্যান্ডসেটের হোলসেলও শুরু করলেন এক বছরের মাথায়। দু হাজার দশ সাল পর্যন্ত তিনটি বছরে উদ্যোক্তার স্বপ্ন sheba telecom ক্রেতা গ্রাহকদের পছন্দের একটি সেন্টারে পরিণত হয়। ভীষণ আত্মপ্রত্যয়ী এবং সুমিষ্ট ব্যবহার উদ্যোগ বা ব্যবসার জন্য ভালো ফল দেবেই। মাত্র তিন বছরে সত্তর স্কোয়ার ফিটের সাথে যোগ হল আরও একশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি শোরুম। প্রথম স্যামসাং হ্যান্ডসেট ডিস্ট্রিবিউশন কার্যক্রম শুরু করলেন উদ্যোক্তা। Cox's Bazar থেকে বান্দরবান প্রায় একশো চল্লিশ কিলোমিটার। উদ্যোক্তাই হলেন লোকাল ডিস্ট্রিবিউটর। প্রায় পঞ্চাশটিরও বেশি mobile এর ছোট বড় শোরুম, রিটেল পয়েন্টে mobile হ্যান্ডসেট স্যামসাং ডিস্ট্রিবিউশন করা শুরু করল উদ্যোক্তার স্বপ্ন sheba telecom. উদ্যোক্তার সাথে দুজন সেলস রিপ্রেজেন্টেটিভও কাজ শুরু করলেন। বিখ্যাত mobile হ্যান্ডসেট নোকিয়া। উদ্যোক্তা দু হাজার বারো সালে নোকিয়ার লোকাল ডিস্ট্রিবিউটরশিপ পেলেন স্বীয় যোগ্যতায়। ব্যবসা বাড়তে থাকে, বাড়তে থাকে ক্রেতা এবং সেই সাথে পণ্য সরবরাহ করেন নয়টি উপজেলায় কক্সবাজারের শ খানেকেরও বেশি খুচরা mobile হ্যান্ডসেট ব্যবসায়ীর কাছে। দু হাজার তেরো সাল বাংলাদেশ এবং বিদেশের কিছু mobile handset brand Walton, Maximus, Micromax এবং অ্যালকাটেল মিলিয়ে বেশ কয়েকটি ব্র্যান্ড ডিস্ট্রিবিউশন সেন্টার হল উদ্যোক্তার স্বপ্ন sheba telecom. সরাসরি ক্রেতাদের কাছেও হ্যান্ডসেট সেল করা হবে ডিস্ট্রিবিউশন হাব মেনটেন করার সাথে সাথে। পাশেই নেওয়া হল উদ্যোক্তার নতুন স্বপ্নের দুইশো square feet Sheba smartphone cafe.
বাংলাদেশের বাজারে ফ্যাশনেবল ক্রেতাদের কাছে স্মার্টফোনের চাহিদা বাড়তে শুরু করেছে তখন। থ্রি জি নেটওয়ার্ক এবং সেই সাথে স্মার্টফোনের চাহিদা। উদ্যোক্তা হিসেবে একজনার সফলতার পথে থাকতে হয় তার স্বীয় উদ্যোগ নিয়ে সজাগ দৃষ্টি, তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা, দূরদৃষ্টি সম্পন্ন হতে হয় উদ্যোক্তাকে। দেলোয়ার হোসেন তরুণ উদ্যোক্তা, তার স্মার্টফোন ক্যাফেটি শুধু একটি স্মার্টফোনের হাব নয় বা একটি শোরুম নয়, cox's Bazar স্মার্টফোনের ক্রেতাদের জন্য প্রথম শীতাতপ নিয়ন্ত্রিত লাইভ এক্সপেরিয়েন্স সেন্টারে পরিণত করলেন। ক্রেতাদের উপচে পড়া ভিড়, সাড়া মিলল ব্যাপক। স্মার্টফোনে ক্রেতাদের সাড়াই বলে দেয় উদ্যোক্তাকে ধাপ বেয়ে উঠছেন সফলতার সিঁড়ি, পেছনে ফিরে তাকাবার সময় আর নয়। কিপ্যাড সম্বলিত phone এবং স্মার্টফোনের সমাহার তিনটি শোরুম এবং তা হয় চারশো পঞ্চাশ স্কোয়ার ফিটে। মূল ব্যবসার ভিত্তি হয় একশো বিশটির মতো খুচরা mobile এর ব্যবসায়ী শোরুমে পণ্য সরবরাহ অর্থাৎ ডিস্ট্রিবিউশন, দুটি মিলিয়ে সম্মিলিত ব্যবসা। দু হাজার চোদ্দ সাল দুই হাজার পাঁচশো স্কোয়ার ফিটে তরুণ উদ্যোক্তা দেলোয়ার হোসেন প্রতিষ্ঠা করলেন সেবা ডিস্ট্রিবিউশন, কক্সবাজারে ওয়ার্ল্ড রিনাউন্ড mobile হ্যান্ডসেট ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন হাব। দু হাজার পনেরো সারা এশিয়াতে স্মার্টফোনের স্থান করে নেওয়ার যে নব জোয়ার, সেই জোয়ারের পূর্ণ ফসল কক্সবাজারে তুলে আনলেন উদ্যোক্তা দেলোয়ার হোসেন। কক্সবাজারে স্মার্টফোন এবং mobile phone প্রেমীদের কাছে উদ্যোক্তা সাজালেন যুগের চাহিদা এবং প্রয়োজন মাফিক স্মার্টফোন ক্রেতাদের জন্য, তরুণ ক্রেতাদের জন্য, ফ্যাশনেবল ক্রেতাদের জন্য লাইফস্টাইলে হ্যান্ডসেট শোরুম যাকে বলে। দু হাজার পনেরো সালের ডিসেম্বর মাস সেবা ব্র্যান্ড শপ ক্যাফের ছাতায় একই দিনে আড়াইশো স্কোয়ার ফিটে ওপ্পো এবং আড়াইশো স্কোয়ার ফিটে হুয়াওয়ে দুটি শোরুম উদ্বোধন করলেন তরুণ উদ্যোক্তা। দু হাজার ষোলো সালে কক্সবাজারে উদ্বোধন হল mobile world. দু হাজার স্কোয়ার ফিটের বেশি জায়গা নিয়ে উদ্যোক্তা সাজালেন। সাথে আসলো নতুন আরেক শোরুম, ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম।
যুক্ত হয়েছে লেনোভো, এইসুস, সেই সাথে যুগের আরও সব স্মার্টফোন ব্র্যান্ড।
আচ্ছা, আমরা প্রতিদিনই ঘুরতে বেরোই এমনি, তাও প্রতিদিনের মতো আজকে আসলাম শোরুমে, কি নতুন কোনো mobile আপনাদের ইয়ে হয়েছে কিনা, তো দেখলাম নতুন নতুন পণ্য তারা আসছে।
আমি বেশ কিছু বছর ধরে দেলোয়ার হোসেনকে যেভাবে খুব কাছে থেকে দেখেছি, তার মধ্যে সবচেয়ে যেটা বেশি লক্ষণীয় হয়েছে সেটা হলো তার আমি পারবো, এই যে will force, যেটা তার আত্মপ্রত্যয়ী একটা মনোভাব এবং সাহস। আমি বহুবার তাকে বলেছি যে তুমি এটা পারবে কিনা, এই জায়গায় এই জিনিসটা হবে কিনা। বলে যে পৃথিবীতে তো না হয়ে কিছু থাকেনি, সবই তো হয়েছে, না হলে সেটা পরে দেখব, আবার অন্যভাবে দেখব। সেভাবে তার ক্রমাগত উত্থানের সিঁড়ি সে নিজেই তৈরি করেছে, নিজেই অতিক্রম করেছে। তারপর দেখছি আজকে তারই তৈরি একটি অবস্থানে সে খুব মাথা উঁচিয়ে তার বাণিজ্যিক কর্মকাণ্ড পরিচালনা করছে।
ইতিমধ্যে mobile ব্যবসাতে তিনি কর্ণধার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন এবং ব্র্যান্ড লিডার হিসেবে, লোকাল mobile phone এ ব্র্যান্ড লিডার হিসেবে তিনি প্রতিষ্ঠিত করেছেন। এবং বাংলাদেশের এমন কোনো ভালো ব্র্যান্ড mobile নেই যার কালেকশন তার আন্ডারে নেই, তার মজুদে নেই বা তার সংগ্রহে নেই।
সে যেই সেক্টরটা নিয়ে চিন্তা করে সে সেক্টরটাতে অনেক বেশি সময় দেয়, ওইটা নিয়ে চিন্তা করে, ওইটার ভবিষ্যৎ ফলটা কি আসবে এটা নিয়ে সুদূর প্রসারী চিন্তা করে, যার যার কারণে তার হাতে সাফল্য ধরা দিয়েছে। আর সবচেয়ে বড় গুণ, সে তার অফিসের তার যেসব স্টাফ আছে তাদেরকে নিয়ে চিন্তা করে।
প্রায় পঞ্চাশ জন কাজ করছেন উদ্যোক্তার সাথে সঙ্গী হয়ে তার বিশাল কর্মী বাহিনীর সদস্য। কর্মসংস্থান হয়েছে আজ তাদের উদ্যোক্তার স্বপ্ন নয়, বাস্তব কর্মভুবনে।
কাস্টমাররা এসে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট চায়, আমরা সেগুলো তাদেরকে দিয়ে স্যাটিসফাই করার চেষ্টা করি।
আমার কাজ হচ্ছে কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়া, সবার সাথে ভালো বিহেভ করা। আপনার কোনো সমস্যা হলে কাস্টমারের আপনার সেগুলো সলভ করা আমার দায়িত্ব।
আমাদের নিত্য নতুন প্রোডাক্ট আসে প্রায় সময়, আর আমাদের কাস্টমাররাও প্রায় নিত্য নতুন, যারা আমাদের ট্যুরিস্টরা আসে, ঠিক আছে, তাদের সাথে আবার কথা বলতে অনেকটা ভালো লাগে।
আর আমাদের এইখানে এখন আমরা মূলত উনিশটি মডেল নিয়ে আমরা এখানে ফাইট করছি কক্সবাজারে। আর কক্সবাজারে মূলত একটাই ব্র্যান্ড শপ।
এখানে আমাদের যখন নতুন কোনো মানে মডেল আসে তখন আমরা কাস্টমারের সামনে এটা উপস্থাপন করি।
আর এখানে কাস্টমারদের সাথে ডিল করতে আমার খুবই ভালো লাগে, কারণ অনেক ধরনের কাস্টমার আসে, বাইরের কাস্টমার আসে, যেহেতু এটা একটি পর্যটন এরিয়া।
আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমার প্রায়োরিটি দেওয়ার জন্য।
আমাদের এই শোরুমে কক্সবাজারে এটাই হচ্ছে ওপোর ফার্স্ট শোরুম।
আমাদের থেকে কেউ যদি চায়, এখন কোনো একটা দোকানদার এসে আমাদের কাছে যদি বলো বলে আমার কাছে আজকে পাঁচশো পিস সেট লাগবে, অবশ্যই আমরা সাথে সাথে দিতে পারবো।
হ্যাঁ, ইনস্ট্রাকশন খুব ভালো এবং আমি যেভাবে ইনস্ট্রাকশন দিই সেভাবে আমরা কাজ সম্পাদন সম্পাদন করি।
যারা শিক্ষিত বেকার যুবক যারা কক্সবাজারে আপনার আছে, তাদের একটা সুযোগ সুবিধা হচ্ছে, জি জি কর্মসংস্থানের সুযোগ সুবিধা হচ্ছে।
কর্মসংস্থানের
Sheba telecom শুধু ব্যবসার জন্য না, sheba telecom এই সমাজে তরুণ যারা আছে, মানে এই লাইনে যারা কেরিয়ার করতে চায় তাদের পথ দেখাচ্ছে।
সব তো এমনি এমনি আসে না, সবই তো কষ্টের মাধ্যমেই আসে। হয়তো উনি কষ্ট করছে ভালো, যার কারণে ওই এই পরিস্থিতি এই জায়গায় উনি আসছে আর কি।
আমাদের সুখে দুঃখে সবসময় উনি জিজ্ঞেস করতো, ভাই আপনার কিছু লাগবে কিনা, আপনার মন খারাপ কেন? এই যে একটা বসের যে একটা আন্তরিকতা, এটা কিন্তু সবারই হয় না।
দু হাজার সতেরো সাল, মাত্র সত্তর স্কোয়ার ফিটের চোখ ভরা স্বপ্ন আর নিজে কিছু করবার প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করে আজ চার হাজার দুইশো স্কোয়ার ফিটে সফল তরুণ উদ্যোক্তা দেলোয়ার হোসেন পরিচালনা করছেন প্রায় এক কোটি টাকা মূল্যমানের ব্যবসা। সম্মানিত দর্শক, vaggolokkhi অনুষ্ঠানের আজকের পর্বে সফল তরুণ উদ্যোক্তা দেলোয়ার হোসেন।
Vaggolokkhi S M E Bangladesh.
সম্মানিত দর্শক এবং উদ্যমী তরুণ বন্ধুরা, কথা বলবো আমাদের আজকের পর্বের সফল তরুণ উদ্যোক্তা দেলোয়ার হোসেনের সঙ্গে। আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি vaggolokkhi অনুষ্ঠানের আমাদের পর্বে।
আপনাদেরকেও ধন্যবাদ।
প্রথমে আমি আপনার কাছে জানতে চাইব, কোন স্পৃহা আপনাকে একজন উদ্যোক্তা বানালো বা তৈরি করলো?
সবারই যেরকম ইচ্ছা থাকে, আমারও ঠিক এরকম একটা ইচ্ছা ছিল যে আমি কি করতে চাই, কি করব, ব্যতিক্রম কিছু করতে চাইছি, নিজে মানে কিছু করব। যে চাকুরি যে জিনিসটা, চাকুরি বাকরি সবাই একটা ডিফারেন্ট ওয়েতে চাকরি করার স্বপ্ন দেখে যে বিভিন্ন ওয়েতে, বাট আমি নিজে চিন্তা করছি যে চাকরি না করে মানুষকে চাকরি দিয়ে মানুষকে একটা আমার জায়গা, আমার যে প্রতিষ্ঠানটা আমি শুরু করব, ওই প্রতিষ্ঠানকে একটা মানুষজন যাদেরকে একটা কর্মী নিয়ে, একটা টোটাল একটা কর্মী নিয়ে একটা প্রতিষ্ঠান শুরু করব। ছোটোবেলা থেকেই মানে ব্যবসা করার জিনিসটা আমার মাথায় ঢুকে।
একটা mobile টেলিকম ইন্ডাস্ট্রির জন্য এটা এমন বড় কোনো অ্যামাউন্ট না। তিন লক্ষ টাকা নিয়ে কিভাবে ম্যানেজ করলেন?
আমি নিজে চিন্তা করছি কোনো একটা জিনিস শুরু করার সময় নিজের একটা ইচ্ছা শক্তি লাগে, একাগ্রতা লাগে। তো ওই টাকা পয়সাটা নিয়ে কখনো ভাবি নাই যে কত টাকা দিয়ে আমি কি বিজনেস করব, কি ব্যবসা শুরু করব, কি উদ্যোগ নিব, এটা নিয়ে আসলে কখনো ওইভাবে ভাবি নাই যে টাকাটা আমার কাছে আসলে মুখ্য উদ্দেশ্য ছিল না, নিজের ভিতরে ফারার একটা ইচ্ছা ছিল।
মূলধন কি অনেক বড় একটি ব্যাপার বলে আপনি মনে করেন?
আমি মূলধনকে কখনো বড় করে দেখি নাই, আমার ইচ্ছা শক্তিটাকে আমি বড় করে দেখছি। আমি কাজ করার যে আমার নিজের ভিতরে যে কাজ করার উদ্যমটা, আমি কি করতে চাই, এই জায়গাটাকে আমি বড় করে দেখছি। আমি টাকাটাকে আসলে বড় করে দেখিনি কখনো।
একজন উদ্যোক্তার সফল হতে হলে কি কি গুণ থাকতে হয় বলে আপনি মনে করেন?
একজন উদ্যোক্তার গুণাবলী বলতে নিজের ভিতরে যেই ইচ্ছা শক্তি, দূরদর্শিতা, সৎভাবে কাজ করা, এটা আসলে সততাটা অবশ্যই থাকে, অনেস্টি, এই অনেস্টি সৎভাবে কাজ করা, কমিটমেন্ট করা, মানে মানুষের সাথে কমিটমেন্ট করে কমিটমেন্ট রক্ষা করা, কমিটমেন্ট দেওয়া, ডেফিনেটলি একজন ব্যবহার, আপনার বিহেভিয়ার বিষয়টা খুবই বেশি ইম্পর্টেন্ট তার প্রতিষ্ঠানে ব্যবসাটা পরিচালনা করার জন্য।
সেই সময় কিন্তু Cox's Bazar এতটা mobile ফ্রেন্ডলি ছিল না বা এত ইউজার ছিল না। আপনি এটা কিভাবে চিন্তা করলেন?
mobile বিজনেসটা অনেক ফিউচার আছে, টেকনোলজির যে আপগ্রেডেশন, যেই আপনি তাদের ভিতরে যেই পরিবর্তন, টেকনোলজির যে পরিবর্তন, এটা একমাত্র mobile এর মাধ্যমে। একটা সময় মনে করেন আপনার টেলি, আমরা যেটা বাসায় যদি যেটা ইউজ করি desktop computer, P C, personal computer, personal computer পরে আসলো মনে করেন ল্যাপটপ, ল্যাপটপের পরে মনে করেন আসলো tab বা এই জাতীয় জিনিসগুলো, অনেক কিছু চলে আসলো। এর মধ্যে mobile জিনিসটাকে আমার কাছে মনে হলো ব্যতিক্রম, যেটা দিয়ে সবার কাছে যাওয়া যায়। আমার কাছে মনে হয়েছিল এটার অনেক সম্ভাবনাময় ব্যবসা, যার দরুন আমি mobile ব্যবসাতে আসা।
কেমন সাড়া পাচ্ছেন এবং কেমন সাড়া পেয়েছেন?
কক্সবাজারে mobile এর যেই এক্সপানশন আপনার যেভাবে বৃদ্ধি হচ্ছে স্মার্টফোন ইউজার, কক্সবাজারে কিন্তু আপনার যত সব স্মার্টফোন, এটা কিন্তু আমি আমার sheba telecom এর মাধ্যমে যত সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড Cox's Bazar আমি এই ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস করি। তো সেই অনুযায়ী আল্লাহর রহমতে এখন পর্যন্ত খুবই সাড়া পাচ্ছি এবং আমার ডিস্ট্রিবিউশন এরিয়া টেকনাফ থেকে Cox's Bazar, টেকনাফ থেকে Cox's Bazar পর্যন্ত, লোহাগাড়া, সাতকানিয়া, চকরিয়া, এই জায়গাগুলোতে প্রত্যেকজন রিটেল ব্যবসায়ীদের সাথে যে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, এবং আমি খুব ভালো সাড়া পাচ্ছি।
সেদিনে সে তিন লক্ষ টাকা নিয়ে শুরু করা একটা ডিস্ট্রিবিউশন হাউস থেকে আজকে প্রায় এক কোটি টাকা মূল্যমানের ব্যবসা আপনি পরিচালনা করছেন। এই সে তরুণ একজন শুরু করা ব্যবসা শুরু করেছে যে তরুণ, সেই তরুণ এবং আজকের এই সফল উদ্যোক্তার মাঝে কি কথা হয়, সে কি হতে চায়?
আসলে আমি এখনও নিজেকে যেটা বললেন ব্যবসা পরিচালনা করছে, সেই মানুষের ইচ্ছা থাকে, কিন্তু মনে করেন আমি একটা ছোট উদাহরণ দিয়ে কথা বলি, মানুষ যখন সাইকেল কেনার স্বপ্ন দেখে স্বপ্ন দেখে একটা সময় তার কিন্তু সাইকেল কেনার সামর্থ্য থাকে না, সে কিন্তু সাইকেলটা কেনার ইচ্ছা হয়, চালানোর ইচ্ছা হয়, কিন্তু সাইকেল চালানোর ইয়া থাকে না, আপনার সামর্থ্য থাকে না। সে যখন সামর্থ্যটা আসলো সাইকেল কেনার, সে কিন্তু তখন সাইকেলটা নিল না, তখন তার ইচ্ছা জাগে আমি একটা মোটর বাইক নিতে পারি, তার কিন্তু ওই সামর্থ্যটা জাগে না। প্রত্যেকটা মানুষের এরকম ইচ্ছা ইচ্ছা শক্তিটা সবসময় আপার লেভেলে থাকে। আমারও সেম, আমি মনে করেন আজকে যে ব্যবসাটা দিয়ে শুরু করছি, সেম আমি আজকে যেই পরিমাণের ব্যবসা শুরু করছি, ভবিষ্যতে গিয়ে আরও বড় ব্যবসা করার ইচ্ছা আমারই আছে, এটা সবারই থাকে। তো ওই ইচ্ছা থেকে সবসময় বড় ব্যবসা করার ইচ্ছা, আমার অতীতে যেরকম বিজনেসটাকে বড় করার ইচ্ছা, এখনও আমি নিজেকে ওইভাবে আমি মনে করি না, আমি এখনও ক্ষুদ্র ব্যবসায়ী, আমি এখনও আমার ক্ষুদ্র জায়গাটাকে মানে বড় করার ইচ্ছে নিয়ে আমি এখনও কাজ করে যাচ্ছি।
বাংলাদেশে কতটা সম্ভাবনার দেশ বলে মনে করেন?
অবশ্যই এটা আমাদের বাংলাদেশ সোনার দেশ, সোনার সোনার মাটি, এখানে অবশ্যই সোনা ফলে। আমি আমার কয়েকটা দেশের ভিজিটের অভিজ্ঞতা নিয়ে যদি বলি, আমি বেশ বেশ কয়েকটা দেশে ভ্রমণ করার সুযোগ হয়েছে। তো সেই সুযোগে আমি যদি বলি, আমাদের কক্সবাজারে যেই বৃহত্তর আপনার সমুদ্র সৈকত, আপনার ওয়ার্ল্ড লার্জেস্ট সি বিচ বলে আমরা সবাই, তো এই কক্সবাজার আমরা অনেক বড় করে আমরা ট্যুরিস্ট এরিয়া হিসাবে, ট্যুরিজম জোন হিসাবে আমরা বহির্বিশ্বের কাছে আমরা এটা পরিচিত করতে পারি। চ্যানেল আইয়ের মাধ্যমে আমি আমার সারা বিশ্বের যারা আমাদের চ্যানেল I দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের বাংলাদেশি যারা বাইরে বসবাস করে ব্যবসা পরিচালনা করছেন, আপনারা বাইরে করেন কোনো সমস্যা নেই, আমাদের বাংলাদেশে আপনারা নিজের একটা ব্যবসা পরিচালনা করেন এবং আমাদের বাংলাদেশ অনেক সম্ভাবনাময়ী একটা দেশ। আপনারা বাংলাদেশে ব্যবসা করে বহির্বিশ্বের কাছে পৌঁছে দেন, জানিয়ে দেন আমাদের বাংলাদেশেও সম্ভব এখানে সুন্দর কোনো ব্যবসা করা।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
যেভাবে ব্যবসা করে যাচ্ছি এটা একরকম সেবামূলক। আমি আমার প্রতিষ্ঠানের নাম sheba telecom. এই sheba telecom প্রতিষ্ঠানের মাধ্যমে আমি আমার যেখানেই থাকি, যেভাবে থাকি, সব ধরনের সেবামূলক কার্যক্রম চালিয়ে যেতে চাই।
অনেক ধন্যবাদ আপনাকে vaggolokkhi অনুষ্ঠানে আপনার গুরুত্বপূর্ণ কর্মসময় আমাদেরকে দেবার জন্য।
চ্যানেল I এবং vaggolokkhi সকল টিমকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
Vaggolokkhi S M E Bangladesh.
সম্মানিত দর্শক এবং উদ্যমী তরুণ বন্ধুরা, আজকের অনুষ্ঠান শেষ করছি। আপনারা আপনাদের মতামত জানিয়ে আমাদের কাছে চিঠি লিখুন। চিঠি লিখবার ঠিকানা Vaggolokkhi, G P O box number two four three three, Dhaka one thousand. You can email us Vaggolokkhi at channel I dot com dot B D, Vaggolokkhi C O one at Gmail dot com. আপনারা আমাদের ফেসবুকের সামাজিক পাতায় লাইক দিয়ে কানেক্টেড থাকতে পারেন এবং জানতে পারেন উদ্যোক্তাদের সকল আপডেট। আপনারা এই নম্বরটিতে টেলিফোন করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা, আপনাদের কোনো উদ্যোক্তার সংবাদ থাকলে সেই সংবাদটি, যে কোনো কিছু এই নম্বরে। সম্মানিত দর্শক, দেখা হবে আগামী পর্বে আপনাদের সঙ্গে আবারও। শুভেচ্ছা।
Vaggolokkhi S M E Bangladesh.